আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছেন মূলত চষা জমি, ধান বীজ লাগানো আছে, এদিকে বীজ রোপণ করা হয়েছে, আল দেখতে পাচ্ছি। আর পাশেই দাঁড়ানো আছে, দাঁড় করানো আছে ট্রাক্টর। আর আমি আল ধরে হাঁটছি। এগুলোই আমরা সাঁওতালি ভাষায় কি বলা হয় এই ভিডিওর মাধ্যমে জানবো। যে চষা জমিটা দেখতে পাচ্ছি, এই জমিটা আমাদের। আমি এটা সাঁওতালি ভাষায় কীভাবে বলবো? নোয়া আলিয়া বোধকানা, অর্থাৎ এর অর্থ হলো এটা আমাদের জমি। বোধ, এই বোধ কথার অর্থ হলো জমি। আলেয়া, আর আলেয়া কথার অর্থ হলো আমাদের। আর এই যে আমি এই আল দিয়ে হাঁটছি, এই আলটাকে সাঁওতালি ভাষা বলা হয় আড়ে। এই আলটাকে সাঁওতালি ভাষায় বলা হয় আড়ে। আর এই জমির এক কোণে যে বীজ রোপণ করা হয়েছে, এটাকে সাঁওতালি ভাষায় বলবো তলা এর কালে। বীজ রোপণ করাটাকে সাঁওতালি ভাষায় বলা হয় তুলা এর কালে। আবার এটাও বলা হয় যে তুলা লে এমকা। এর কথা অর্থাৎ এই কথাটির অর্থ হলো যে তুলা অর্থাৎ বীজ, এর কালে এর মূলত যেটা ছড়ানো হয়েছে, বীজ ছড়ানো হয়েছে। বাংলায় যদি এটা বীজ ছড়ানো হয়েছে যদি ব্যাখ্যা করি, বীজ ছড়ানো হয়েছে, কিন্তু এটা বীজ ছড়ানো অর্থে ব্যবহার করা হয় না। তুলা এর কালে মানে এটাই যে আমরা বীজ রোপণ করেছি।
এর পাশেই দেখতে পাচ্ছেন যে চষা জমি, এই চষা জমিতে জল দাঁড়িয়ে আছে। এই জলটাকে সাঁওতালি ভাষায় বলা হয় দা। যে চষাটাকে, এই চষা হয়েছে না, এই চষাটাকেই বলা হয় সি সিয় সিও বলা হয়, সিও বলা হয়। সিও কথা অর্থ হলো যে চষেছি, আর সি অর্থাৎ চষা, সি কালে চষা। আগেকার দিনে, এখন মূলত ট্র্যাক্টর দ্বারাই চাষ করা হয়। আগেকার দিনে আমরা জানি যে নাঙল দ্বারা চাষ করা হতো। এই নাঙলকে আমাদের সাঁওতালি ভাষা বলা হয় নাহেল। নাহেল নাহেল কথার অর্থ হলো নাঙল।